সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি আরও দুটি ম্যানিপুলেটরস নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে boolalpha, একটি হচ্ছে noboolalpha. আমি ফ্ল্যাগ সেট করার সময় বলেছিলাম যে বুল আলফার সাহায্যে ইনপুট হিসেবে বুলিয়ান ভ্যালু নেওয়া যায়, ঠিক সেটা এখানেও চলবে। সো আমি যদি সি ইন আউটপুট হিসেবে যদি কোনো বুলিয়ান ভ্যালু প্রিন্ট করতে চাই, অর্থাৎ আমি যদি এখানে আউটপুট হিসেবে ট্রু লিখি এবং এটাকে যদি আমি এখন রান করি, তাহলে এখানে আমাকে ওয়ান দেখাবে, কারণ এখানে আমি কোনো বুলিয়ান আউটপুট দিচ্ছি না এবং আমি এখানে কোনো ফ্ল্যাগটা সেট করা নেই। ডিফল্টভাবে বুল আলফা ফ্ল্যাগটা অফ করা থাকে। সো আমি যদি চাই যে আমি এখানে ট্রু লিখছি, আমাকে ট্রুই দেখাবে, তাহলে আমাকে কী করতে হবে, বুল আলফা ফ্ল্যাগটা সেট করতে হবে। সো এখানে জাস্ট লিখে দেবো বুল আলফা, রান করলে এবার আমাদেরকে ট্রু দেখাবে। ঠিক তেমনি ইনপুট হিসেবে যদি আমরা নিতে চাই, সো ধরলাম ইন্টিজার সরি বুলিয়ান বি, এবং ইনপুট হিসেবে আমি যদি বি নিতে চাই বা এটাকে যদি আমি এখানে রান করি, আমি এখানে যদি ট্রু লিখি তাহলে আমাকে এখানে ট্রু দেখাচ্ছে, এবং আমি যদি রান করে এখানে আমি যদি ফলস লিখি সেক্ষেত্রে আমাকে ট্রু দেখাচ্ছে, অর্থাৎ আমার ইনপুটটা ঠিক নিচ্ছে না, কারণ আমি এখানে বুলিয়ানটাকে আমি এখানে সেট করে দিইনি। সো আমি আবার এখানে বুল আলফা লিখে দেব এবং সরি এখানে বানানটা ভুল হয়েছে, বি ডবল হবে। বা এটাকে যদি আমি এখন রান করি তাহলে এখন আমি যদি ট্রু লিখি তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে ট্রু দেখাচ্ছে। আবার রান করলাম এবং ফলস লিখলাম এবং সেক্ষেত্রে আমাকে এখানে ট্রু দেখাচ্ছে।